সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব কাঁঠালের কোপ্তা কারি। এর জন্য প্রথমে একটা কাঁঠাল নিয়েছি, কাঁঠালটাকে এখন কেটে নেব। কাঁঠালে যে আঠাটা থাকে সেই আঠাটা এখন নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে নর্মাল জলে ধুয়ে নিলে কিন্তু আঠা খুব সহজেই চলে যায়, এখানে হাতে চিপকে যায় না। এরকমভাবে অর্ধেক করে নিলাম আমি। এখন ভেতরে যে আটাটা থাকে সেটাকে একই রকমভাবে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিলাম। এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নিই, যে খোসাটা মোটা থাকে বেশ শক্তকর, তার জন্য ছোটো ছোটো টুকরো করে তারপরে আমি ডুমো ডুমো করে কেটে নিলাম। এখন এরকমভাবে ছোটো ছোটো টুকরো কেটে নিলাম। আর বীজের মধ্যে একটা যে মোটা আবরণ থাকে তার জন্য কিন্তু এটাকে ফেলে দিতে হয়। এখানে কাঁঠাল যখন পাকে তখন বীজের মধ্যে যে একটা বীজের উপরে একটা শক্ত অংশ থাকে সেটা এখন ফেলে দিলাম। এরকম ফেলে ছোটো ছোটো টুকরো কেটে নিয়ে এখন পরিষ্কার জল দিয়ে দুই তিনবার আমি ধুয়ে নিলাম। তাহলে আঠা যেটা থাকে বাকি সে আঠাগুলো কিন্তু ধুয়ে চলে যায় এবং কষটাও চলে যায়। এখন ওভেনে একটা প্রেশার কুকার বসিয়ে এখানে এক গ্লাস মতো জল দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। এখন কাঁঠালগুলো দিয়ে দুটো জাস্ট সিটি নিয়ে নেব। দুটো সিটি দিলে ওভেন বন্ধ করে ঢাকনা খুলে এখন এখানে দুটো আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এখানে চাইলে আপনার বেরেস্তা দিতে পারেন। দুটো পেঁয়াজ কুচি, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরা ধনে গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, এটা হোমমেড ভাজা মশলা আছে, জিরা ধনে গরম মশলা সব একসঙ্গে মিক্সড আছে, সেই মশলাটা দিয়ে। এখানে কিন্তু এরকম ধরনের কোপ্তার যে মশলা থাকে সেই মশলাটা ব্যবহার করতে পারেন। আমি বাড়িতেই সব মিক্সড করে ভাজা মশলা করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন এরকমভাবে আলুটা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এটা বাইন্ডিংয়ের জন্য আমি আরও এখানে একটু মুচমুচে করার জন্য চালের গুঁড়ো এবং বেসন দুটো একসঙ্গে মিশিয়ে মোটামুটি তিন থেকে চার চামচ মতো দিয়ে ভালোভাবে বাইন্ডিং করে নিলাম। এখন এখানে লবণ কম আছে, টেস্ট করে হাফ চামচ মতো আরও লবণ দিয়ে দিলাম। এখন এরকমভাবে আমি জাস্ট গোল শেপ করে নেবো। এখানে কোপ্তার সাইজে নিজেদের মতো করে করে নেবেন, যতটা কোপ্তা সাইজ করতে চান সেই হিসেবে তৈরি করে নেবেন। আমি এরকমভাবে মিডিয়াম সাইজ করে কোপ্তাটা তৈরি করে নিলাম। অন্যদিকে ওভেন একটা কড়াই বসিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিলাম জাস্ট এটা ভাজার জন্য। এরকমভাবে সবগুলো কোপ্তা দিয়ে এটা মিডিয়াম ফ্লেম করে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। এখানে ভাজাটাই মেন।
এখানে ফুল ফ্লেমে ভাজলে কিন্তু কোপ্তাটা উপর দিকটা তাড়াতাড়ি কালারটা চলে আসে এবং ভেতরের দিকটা ভালোভাবে ভাজা হয় না, তাই এটা মিডিয়াম ফ্লেম করে আমি মোটামুটি এখানে সাত থেকে দশ মিনিট মতো এটাকে ভেজে নিলাম। এরকমভাবে উল্টে পাল্টে প্রত্যেক সাইজ কিন্তু প্রত্যেকটা সাইডটা কিন্তু এরকমভাবে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যে সাইডটা কালার হয়নি সেই সাইডটা এরকমভাবে উল্টে দিয়ে একই রকমভাবে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এরকমভাবে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন কোপ্তাগুলো উঠিয়ে নিয়ে একই কড়াইয়ের মধ্যে, এখানে যেহেতু ভাজার জন্য আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছিলাম, তাই আমি দুই চামচ মতো সরিষার তেল এটা উঠিয়ে নিচ্ছি। সরিষার তেলটা উঠিয়ে নিয়ে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে কয়েক সেকেন্ড এটাকে ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দুটো তেজপাতা অর্ধেক করে দিয়ে তেজপাতা তেলের মধ্যে ভাজলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে চাইলে আপনার এলাচও থেতো করে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর আমি তিনটে এখানে পেঁয়াজ আগে থেকে বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, এক চামচ লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, ভালোভাবে নেড়ে চেড়ে লঙ্কা বাটা হাফ চামচ। এখানে চাইলে আপনার শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা দিই তরকারিটা রান্না করছি। আর দিচ্ছি জিরা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করব জাস্ট এটা কালারের জন্য। এখানে শুকনো লঙ্কা ব্যবহার করলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করার প্রয়োজন হয় না। আমি এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, জাস্ট এটা কালার হবে বলে। এরকমভাবে মশলাটা নেড়ে চেড়ে এখন এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে সেদ্ধ হতে দেব এবং মশলাটা ভালোভাবে কষতে দেবো। ঢাকা দিয়ে এখন মোটামুটি পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, মশলাটা দেখে বুঝতে পারছেন কতটা তেল ছেড়ে গেছে। মশলাটা ভালোভাবে পারফেক্ট একেবারে কষা হয়ে গেছে। এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে কষে নেব, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে গরম মশলার। এরকমভাবে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। টমেটোটা ভালোভাবে একটু ভেঙে দিচ্ছি। এখন এখানে হাফ লিটার মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো, যাতে ভালোভাবে ঝোলটা ফুটে যায়। এরকম ঢাকা দিয়ে মোটামুটি দুই তিন মিনিট মতো অপেক্ষা করে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন ঢাকনা উঠিয়ে যে কোপ্তাগুলো আছে ভাজা, সেই কোপ্তাগুলো দিয়ে দেবো। সবগুলো কোপ্তা দিয়ে আমার ধনে পাতা এখন সিজন নয়, তবে ধনে পাতাকে আমি সংরক্ষণ করে রেখেছি, সেই ধনে পাতাগুলোকে উপর থেকে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে এখন মোটামুটি পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে মিডিয়াম ফ্লেমে।
এখন এটাকে উল্টে অপর সাইডটা করে দেব, যাতে অপর দিকে ঝোলটা এবং মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। এরকমভাবে মোটামুটি এখানে দুই মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে দুই সাইডটাই ভালোভাবে কোপ্তার ঝোলটা ভালোভাবে ঢুকতে পারে এবং কোপ্তাটা ভালোভাবে সেদ্ধ হয়। এরকমভাবে নেড়ে চেড়ে ঝোলটা বেশ টেনে গেছে। এখানে কোপ্তার মধ্যে অনেক ঝোল টেনে নেয়, তাই এরকম মাখা মাখা থাকবে। এরকম অবস্থায় ওভেন বন্ধ করে দেব। এখন সার্ভিংয়ের জন্য একটা বাটির মধ্যে আমি এখান থেকে একটা চামচের সাহায্যে খুব আলতোভাবে এটাকে উঠে নেব। কোপ্তাগুলো ওঠার সময় কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকমভাবে প্রত্যেকটা কিন্তু আমার গোটা গোটা আছে, এরকম একটু সাবধানে এটাকে উঠিয়ে নিতে হবে। এরকমভাবে খুব সহজে আপনার বাড়িতে তৈরি করে নিতে পারেন কাঁঠালের কোপ্তা কারি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনার নোটিফিকেশানে পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।